আজকে সকালের পর থেকে দিনের অবস্থা এত বেশি খারাপ, না একটু বাতাস আছে, না একটু আলো আছে, না একদমই অন্ধকার হয়ে আসছে, এত মেঘ করছে, মানে ভয়ঙ্কর ব্যাপার। কি অবস্থা দেখেন, ওইখান থেকে মেঘ করা শুরু করছে, আস্তে আস্তে এখানে চলে আসছে। ঝড়ের আগে বা প্রচণ্ড বৃষ্টির আগে এইরকম দৃশ্য দেখাটা কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর লাগে। আর যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর। ওই যে একটা কথা আছে না যে ভয়ঙ্কর সৌন্দর্য, তো প্রকৃতি এই সময়টাতে তার ভয়ঙ্কর সৌন্দর্যের রূপটা ধারণ করে। আর এখানে আমি আম নিয়ে বসছি, ভাবলাম এই ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াইতে সুখ,
কুড়াইতে তো পারলাম না, তো কেনা আমি খাবো। তো আমগুলো একটু ভর্তা করে নিব। আমার আম ভর্তাটা আবার একটু অন্যরকম হয়। আমি একটু আম কুচি কুচি করে কাইটা নিয়ে এর মধ্যে একটু বেশি করে লবণ দিই, আর মরিচ টরিচ কোনো কিছু অ্যাড করি না। এতে করে আমের যে সুঘ্রাণটা বা গন্ধটা এটা হালকা হয়ে যায়, ভাল লাগে না। আর আমটা এত বেশি টক, যতবার মুখে দিতেছিলাম বাইরে ভাই কারেন্টের মতো হাই ভোল্টেজের একটা ঝাটকা দিতেছিল বারবার, মাথা টাথা গুলায় যাইতেছিল, এত টক। তারপরেও আমি এক বাটি আম ভর্তা খায় নিলাম।
তা আম্মু বলতেছে আম ভর্তা খাইলে তো আর পেট ভরবে না, দুপুরে ভাতও তো খাইতে হবে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, আর এদিকে আমি হচ্ছে আম্মুর হেল্প করতেছিলাম রান্নার কাজে। আর রান্না হইতেছে মুসি। আমার ব্লগ যারা আগে দেখছেন বা ময়মনসিংহের যারা আছেন তারা অলরেডি বুঝে গেছেন যে মুচি জিনিসটা কি বা মুসি জিনিসটা কি। যাই হোক, তো এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল একটা রান্না বা খাবার। আর এই রান্নাটা কিন্তু সব বাটা মশলা দিয়ে করা হয়, মানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, সব মশলা কিন্তু বাটা ব্যবহার করা হয়। এই কারণে এটা খাইতে অনেক বেশি ভাল লাগে। দুপুর পার হয়ে বিকাল হয়ে যাইতেছে অলরেডি, তারপরও বাইরে প্রচণ্ড বৃষ্টি। আর এখানে গরম গরম ভাত নিয়ে বসলাম। আমাদের দুপুরের খাওয়া দাওয়া আপাতত মাছের মুচি আর গরম ভাত, আর সাথে আছে আমডাল। আর রাতের জন্য আম্মু কি রান্না করবে ওইটার ব্যবস্থা হবে বিকালবেলা।